শিশুর ঘাড় কবে শক্ত হবে? কত মিনিট টামি টাইম দরকার? কোন ব্যায়াম নিরাপদ? বয়সভিত্তিক রোডম্যাপ, দৈনিক রুটিন, রেড ফ্ল্যাগ এবং ডাক্তারি গাইডলাইন অনুযায়ী কী করবেন। হ্যালো বন্ধুরা, welcome to our channel বুদ্ধির বাতিঘর। আজকের ভিডিওতে আমরা জানব শিশুর হাড় শক্ত হওয়ার সময় ও ব্যায়াম সম্পর্কে। চলুন শুরু করা যাক।
কিভাবে ঘাড় শক্ত হয়? নবজাতকের নেক এক্সটেন্সার্স, ফ্লেক্সার্স দুর্বল। ব্রেন মাসেল সমন্বয়, মোটর কর্টেক্স প্লাস সেরেবেলাম ধাপে ধাপে পরিপক্ক হয়। ঘাড় শক্ত হওয়া মানে head control plus postural stability ধীরে ধীরে তৈরি হওয়া, যা শিশুর বসা বা হামাগুড়ি বা হাঁটার ভিত্তি। বয়সভিত্তিক মাইলস্টোন: 0 থেকে 1 মাস, মাথা সাপোর্ট ছাড়া সম্ভব নয়। 2 মাস, টামি টাইমে কিছুক্ষণ মাথা তোলে, হোল্ডিংয়ে একটু মাথা সামলাতে পারে। 3 মাস, 45 থেকে 90 ডিগ্রি পর্যন্ত হেডলিফট, মিনি পুশআপস শুরু। 4 মাস, অধিকাংশ শিশুর মাথা দুলে না, প্রপড আপে স্থির থাকে। 5 থেকে 6 মাস, ফুল হেড কন্ট্রোল, বসে দিলে মাথা সোজানে রাখে। 6 মাসে সিটিং প্রস্তুতি। সাধারণত 4 থেকে 6 মাসে স্থায়ী হেড কন্ট্রোল অর্জিত হয়। ব্যক্তিভেদে সামান্য আগে বা পরে হতে পারে। কেন এত জরুরি? বসা বা হামাগুড়ি হাঁটার ফাউন্ডেশন। চোখ, কান, ঘাড় একসাথে কাজ করা। কোর মাংসপেশির শক্তি ও ভারসাম্য। প্লাজিওসেফালি, ফ্ল্যাট হেড প্রতিরোধে সহায়ক নিয়মিত টামি টাইম। ব্যায়াম: বয়স ও দক্ষতা অনুযায়ী প্রগ্রেশন প্ল্যান। জন্ম হতে 6 সপ্তাহ, স্টার্টার সেট, মোট 3 থেকে 10 মিনিট প্রতিদিন। Chest to chest tummy time, মা বাবার বুকের উপর। ল্যাপ টামি টাইম, হাঁটুর ওপরে তোয়ালে, 30 থেকে 60 সেকেন্ড করে। পজিশন সুইচিং, পিঠ, পাশ, পেট, জাগ্রত অবস্থায় পর্যবেক্ষণে।
6 সপ্তাহতে 3 মাস, দিনে 15 থেকে 30 মিনিট মোট tummy time. Floor tummy time 1 থেকে 3 মিনিট গুণ বহুবার। খেলনা, মুখ বা আওয়াজ দিয়ে এঙ্গেজ করুন। ভিজুয়াল ট্র্যাকিং গেমস, উজ্জ্বল খেলনা বাম থেকে ডানে, 20 থেকে 30 সেকেন্ড করে। জেন্টল সাপোর্টেড সিটআপস, হাত ধরে 2 থেকে 3 বার ধীরে টেনে তুলে আবার শুয়ে দিন, জোর নয়। প্রোগ্রেস মার্কার: 2 মাসে টামি টাইমে হেড আপ, 3 মাসে 45 থেকে 90 ডিগ্রি লিফট।
3-4 মাস, স্টেবিলাইজ। লক্ষ্য 30 থেকে 60 মিনিট মোট, ভাগ করে। Forearm props, mini push-ups।
টয় আর্ক রিচ, সামান্য সামনেই খেলনা ঝুলিয়ে মাথা তুলতে, ঘোরাতে উৎসাহ। সাইড লাইন প্লে, বাম ডান সমানভাবে, টর্টিকলিস প্রিভেনশন। বোনাস আইডিয়া: ইউনিসেফের ম্যাজিক্যাল রাইড, তোয়ালে ধরে আলতো নাড়াচাড়া, সেফ সারফেস বা স্লো মুভ। 4 থেকে 6 মাস, control and core. Propped seat স্বল্প সময়, বালিশ, বপি পিলো দিয়ে, সবসময় নজরদারি। রোলিং ড্রিলস, পিঠ থেকে পেট থেকে পিঠ, টয় কিউ দিয়ে। Chin tuck and reach games, core neck control বাড়ায়। মার্কার: 6 মাসে অধিকাংশ শিশু স্থায়ী হেড কন্ট্রোল ও বসা শুরু করে। সেফটি নোট: টামি টাইম সবসময় জেগে থাকা অবস্থায় সামনে বসে তদারকি করে করবেন। ঘুমাতে দেওয়ার ভঙ্গি পিঠের উপর, অর্থাৎ সুপাইন।
দৈনিক রুটিন টেমপ্লেট, বাড়িতে প্রযোজ্য। 0 থেকে 2 মাস, সকালে চেস্ট টু চেস্ট 2 গুণ 1 মিনিট। দুপুরে ফ্লোর টামি টাইম 3 গুণ 2 মিনিট, কথা, গান। বিকেলে ল্যাপ টামি টাইম 1 থেকে 2 মিনিট, মোট 10 থেকে 15 মিনিট। ধীরে ধীরে 15 থেকে 30 মিনিটে তুলুন। 2 থেকে 4 মাস, 5 থেকে 6টি ছোট সেশন, মোট 20 থেকে 40 minute. Tracking games, side lying, forearm props যুক্ত করুন। 4 থেকে 6 মাস, tummy time plus rolling drills plus propped seat মিলিয়ে দিনে 40 থেকে 60 মিনিট টার্গেট করুন।
রেড ফ্ল্যাগ, কখন ডাক্তার দেখাবেন? 4 মাসেও টামি টাইমে মাথা তুলতে পারে না, 6 মাসেও মাথা দুলে স্থির রাখতে পারে না, সবসময় একদিকে মাথা কাত, শরীর অস্বাভাবিক শক্ত বা নরম অথবা অন্যান্য ঘাটতি হওয়া। পেডিয়াট্রিশিয়ানের মূল্যায়ন প্রয়োজন। সম্ভাব্য কারণ নিউরোমাস্কুলার বা সেরিব্রাল পলসি বা ভিটামিন ডি এর ঘাটতি ইত্যাদি।
ঘাড় বা হাড়ের বিকাশে সাপোর্ট, পুষ্টি ও ভিটামিন ডি। সম্পূর্ণ বা আংশিকভাবে স্তন্যপান করা শিশুদের জন্মের পর থেকেই প্রতিদিন 400 unit vitamin D drops সুপারিশ করা হয়। ফর্মুলা ফেড হলে দিনে প্রায় 1 litre vitamin D fortified formula, না খেলে 400 ইউনিট দরকার। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োগ করবেন। আয়রন বা অন্যান্য সাপ্লিমেন্ট ডাক্তারের পরামর্শ ছাড়া শুরু করুন না।
মিথ বনাম ফ্যাক্ট। মিথ: ওয়াকার দিলে ঘাড় পা তাড়াতাড়ি শক্ত হবে। ফ্যাক্ট: প্রাথমিক বয়সে ওয়াকার, সাপোর্ট সিট বেশি ব্যবহার মোটর প্যাটার্নে ভুল চাপ সৃষ্টি করতে পারে। সুপারভাইজড ফ্লোর প্লে, টামি টাইমই নিরাপদ। বেবিকে একটু ঝাঁকালে দ্রুত শক্ত হবে। ঝাঁকানো অত্যন্ত বিপজ্জনক। এবিউসিভ হেড ট্রমা বা শেকেন বেবি সিন্ড্রোম, মস্তিষ্কে আঘাত বা জীবনহানি পর্যন্ত ঘটাতে পারে। কখনোই করবেন না।
শিশুর ঘাড় শক্ত হওয়া একটি প্রাকৃতিক যাত্রা।
ছোট ছোট আনন্দময় টামি টাইম সেশন প্লাস খেলাধুলাই এখানে গেম চেঞ্জার। রেড ফ্ল্যাগ দেখলে দেরি নয়, ডাক্তার দেখান। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। যদি আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, যেন অন্যরাও উপকৃত হতে পারে। শিশুর যত্ন সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ তথ্যের জন্য আমাদের বুদ্ধির বাতিঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।